চায়না যদি কখনো ডোকালাম রিজিয়ন থেকে বা অন্য কোনো জায়গা থেকে এই করিডোর থ্রেট করে, তবে পুরো নর্থ ইস্ট কেটে যাবে। এজন্য ইন্ডিয়া সবসময় চাইছে এই করিডোরকে মডার্নাইজ করতে। রিসেন্ট রিপোর্টে দেখাচ্ছে ইন্ডিয়া শুধু রেলওয়ে না, highway, oil pipeline, fibre optic connection সবকিছুই আপগ্রেড করছে এখানে। এমনকি মিলিটারি ডিপ্লয়মেন্ট এবং লজিস্টিক হাব গড়ে তোলা হচ্ছে। তাহলে কি ইন্ডিয়া এই করিডোরকে একটা মিনি মিলিটারি ইন্ডাস্ট্রি হাব বানাতে চাইছে? বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা শুধু একটা রেল প্রজেক্ট বন্ধ হয়ে যাওয়া নয়, এটা হচ্ছে সাউথ এশিয়ার ভূ রাজনীতি অর্থাৎ জিওপলিটিক্সের নতুন অধ্যায়। অনেকেই হয়তো খবর পেয়েছেন যে বাংলাদেশে ভারতের কয়েকটি বড় বড় রেলওয়ে প্রজেক্ট হঠাৎ থেমে গেছে। ঢাকা, টঙ্গী, জয়দেবপুর, আখাউড়া, আগরতলা, খুলনা, মংলা এইসব প্রজেক্টে ভারতের কোটি কোটি টাকার বিনিয়োগ ছিল, কিন্তু হঠাৎই ভারত তাদের সাপোর্ট এনে দিয়েছে। এখন প্রশ্ন হলো, কেন ভারত এমন সিদ্ধান্ত নিল? এটা কি শুধু অর্থনৈতিক কারণ, নাকি এর পিছনে আছে এক বিশাল কৌশলগত মাস্টার স্ট্রোক? সাথে সাথেই আরেকটা খবর, ভারত তাদের শিলিগুড়ি করিডোর, যেখান থেকে আমরা সবাই চিকেন নেক নামে চিনি, সেই জায়গাটাকে মডার্ন মিলিটারি এবং ইকোনমিক করিডোর বানানোর দিকে এগোচ্ছে। এই ঘটনাটা একেবারেই কাকতালীয় নয়, বরং ভারতের ভেতরে কিছু রাজনৈতিক পরিবর্তন, সরকারের নীতি আর আঞ্চলিক শক্তিগুলোর ভারসাম্য মিলে এই সিদ্ধান্তে এসেছে ভারতে। আজ ভিডিওতে আমি ধাপে ধাপে বোঝাবো ভারতের মাস্টার স্ট্রোকের আসল উদ্দেশ্য কি, বাংলাদেশের অর্থনীতি ও বিশেষ করে টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপরের প্রভাব, চীনা ইন্ডিয়া প্রতিযোগিতা এবং এর সাথে নেপাল, ভুটান এমনকি পাকিস্তানের ভূমিকাও কি হতে পারে, আর শিলিগুড়ি করিডোরকে ইন্ডিয়া কেন একটা মডার্ন স্ট্র্যাটেজিক হাব বানাতে চাইছে। এই রিপোর্টটা শুধু একটি নিউজ অ্যানালাইসিস নয়, এটা হচ্ছে সাউথ এশিয়ার ভবিষ্যতের এক ঝলক। তো চলুন দেখে নিই ভারত কেন এই মাস্টার স্ট্রোক নিল। ভারতের জন্য বাংলাদেশ সবসময় একটা স্ট্র্যাটেজিক পার্টনার, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভারতের পলিসি মেকাররা বুঝতে পেরেছে যে ভারত আর অতটা নির্ভরযোগ্য নয় যতটা তারা ভেবেছিল। প্রথমত, মোহাম্মদ ইউনূস সরকারের অ্যান্টি ইন্ডিয়া স্ট্যান্ড, যেটা ভারতের কাছে এক ধরনের রেড ফ্ল্যাগ হয়ে গেছে। বাংলাদেশ যদি তার অর্থনৈতিক প্রকল্পে চীনের প্রভাবকে বেশি জায়গা দেয়, তাহলে ভারতের ইনভেস্টমেন্টগুলো স্বাভাবিকভাবেই ঝুঁকির মুখে পড়বে। দ্বিতীয়ত, ভারতের নর্থ ইস্ট, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এই অঞ্চলগুলোকে মেইনল্যান্ড ইন্ডিয়ার সাথে যুক্ত করার জন্য এতদিন ভারতকে ব্যবহার করা হতো, কিন্তু বিশেষ করে Akhaura Agartala railway link, Petrapole Benapole route, Khulna Mongla port all were seen as gateway. কিন্তু বাংলাদেশ যদি এইসব প্রজেক্টে ইন্ডিয়াকে পলিটিক্যাল প্রেসারে ফেলে, তবে ইন্ডিয়া তাদের লং টার্ম সিকিউরিটি রিস্ক বাড়াবে। তৃতীয়ত, ভারতের চোখে আর একটা বড় বিষয় হচ্ছে শিলিগুড়ি করিডোর, এটাই তাদের লাইফ লাইন। এখানে যদি কোনো সিকিউরিটি থ্রেট আসে তবে নর্থ ইস্ট প্রায় বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই দিল্লি এখন তাদের ডিপেন্ডেন্সি অন বাংলাদেশ কমানোর চেষ্টা করছে। একজন কূটনীতিক একবার বলেছিলেন, India doesn't invest billion just for friendship, it's invest for strategic leverage. এই প্রসঙ্গেই বলা যায়, বাংলাদেশকে এখন ইন্ডিয়া একটি প্রেডিক্টেবল পার্টনার হিসেবে দেখছে, আর এজন্য তারা নিজেদের প্রজেক্ট পুল ব্যাক করছে। বাংলাদেশের ইকোনমি এবং টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপরে কি প্রভাব পড়ছে? হ্যাঁ, রেলওয়ে প্রজেক্ট বন্ধ হয়ে যাওয়া মানে শুধু কনস্ট্রাকশন সেক্টরে ক্ষতি হওয়া নয়, এর ডিরেক্ট ইম্প্যাক্ট পড়বে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে। কেন? তো কেন প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশের টেক্সটাইল যেটা দেশের জিডিপি এর সবচেয়ে বড় চালিকা শক্তি, তা মূলত এক্সপোর্ট ওরিয়েন্টেড। এর জন্য র ম্যাটেরিয়াল আসে ইন্ডিয়া থেকে আর এক্সপোর্ট হয় চিটাগাং পোর্ট হয়ে। রেলওয়ে লিঙ্ক বন্ধ মানে লজিস্টিক কস্ট বেড়ে যাওয়া, ট্রানজিট টাইম বাড়া, ট্রেড ভলিউম কমে যাওয়া। ঢাকা টঙ্গী জয়দেবপুর লাইনে আপগ্রেড হলে এক্সপোর্ট গুডস দ্রুত পোর্টে যেত। খুলনা মংলা প্রজেক্ট টেক্সটাইল এক্সপোর্টের জন্য অল্টারনেট পোর্ট অ্যাক্সেস দিত। আখাউড়া আগরতলা লিঙ্ক ভারতীয় মার্কেটের ডিরেক্ট অ্যাক্সেস খুলে দিত। এই তিনটা প্রজেক্টই এখন থেমে গেছে। অন্যদিকে বাংলাদেশ যদি এই গ্যাপ ফিল করতে চায়না বা অন্য কোনো দেশকে নিয়ে আসে, তবে ইন্ডিয়ার তার বর্ডার পলিসি আরো শক্ত করবে। এর ফলাফল হবে টেক্সটাইল এক্সপোর্টারদের জন্য লজিস্টিক এক্সপেন্স বেড়ে যাবে, ডেলিভারি ডিলের কারণে বায়াররা বাংলাদেশের বদলে ভিয়েতনাম বা ইন্ডিয়াতে অর্ডার শিফট করবে, আর লোকাল এমপ্লয়মেন্ট সেক্টর ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ প্রায় 40 লাখ মানুষ টেক্সটাইল সেক্টরে কাজ করে, আর ভারতের প্রজেক্ট পুলব্যাক হলে এদের চাকরির উপরেও প্রভাব পড়তে পারে। তো দেখে নিব কেন আখাউড়া আগরতলা, খুলনা মংলা ও ঢাকা টঙ্গী জয়দেবপুর প্রজেক্ট থেমে গেল। তো এই তিনটি প্রজেক্টের প্রতিটি ইন্ডিয়া বাংলাদেশ কানেক্টিভিটি এর জন্য কি পয়েন্ট। আখাউড়া আগরতলা রেলওয়ে, যেটা কিনা ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে দ্রুত পণ্য পরিবহনের জন্য, এখন এটা থেমে গেলে ত্রিপুরা আবার শিলিগুড়ি করিডোরের উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে যাবে। খুলনা মংলা পোর্ট লিঙ্ক, হ্যাঁ, মংলা পোর্ট হলো ইন্ডিয়ার জন্য অল্টারনেটিভ গেটওয়ে। এটা বন্ধ হওয়ায় ইন্ডিয়াকে আবার হলদিয়া পোর্টের উপরে ভরসা করতে হবে। আর ঢাকা টঙ্গী জয়দেবপুর লাইন বাংলাদেশের সবচেয়ে বিজি রেলওয়ে রাউট, ইন্ডিয়ার জন্য এটা ছিল স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। কিন্তু ইন্ডিয়ার পলিসি মেকার বুঝেছে এইসব প্রজেক্ট পলিটিক্যাল রিস্ক এর মুখে পড়তে পারে। যদি সরকার বদলায় বা পলিসিতে অ্যান্টি ইন্ডিয়া মোড় আসে, তবে বিলিয়ন্স অফ ডলার প্রজেক্ট স্থায়ী ক্ষতিতে যাবে। এজন্য ইন্ডিয়া এক ধরনের স্ট্র্যাটেজিক পজ নিয়েছে। নেপাল, ভুটান, চীন, ইন্ডিয়া জিওপলিটিক্সের কি পরিণতি চলবে? তো এটা সত্য, সাউথ এশিয়ার ম্যাপ দেখলেই বোঝা যায় বাংলাদেশ এর ইম্পর্টেন্সই যতটা জিওপলিটিক্যাল ততটাই পলিটিক্যাল। নেপাল এবং ভুটান এই দুই দেশ সবসময় ইন্ডিয়ার উপর নির্ভরশীল, কিন্তু যদি বাংলাদেশের মাধ্যমে তাদের পোর্ট অ্যাক্সেস মিলত তবে ইন্ডিয়ার উপরে চাপ কমত। এখন ইন্ডিয়া তাদের ডিপেন্ডেন্সি টাইট করতে চাইছে। চায়না বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসাবে চায়না অনেকদিন ধরেই বাংলাদেশের উপরে চোখ রেখেছে। যদি ইন্ডিয়া পুল ব্যাক করে তবে চায়না এই ভ্যাকুয়াম ফিল করবে। এটা ইন্ডিয়ার ওয়ার্স্ট কেওস সিনারিও। পাকিস্তান, যদিও পাকিস্তানের সরাসরি ভূমিকা কম, কিন্তু তারা সবসময় চাইবে বাংলাদেশে ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স কমুক। জিওপলিটিক্যাল গেম এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বাংলাদেশ একটা চেস বোর্ডের গুরুত্বপূর্ণ ঘুঁটি। কিন্তু এখন প্রশ্ন হলো, ঢাকা কি সঠিকভাবে এই ঘুঁটি চালাতে পারবে? তো দেখে নিই Siliguri Corridor India কি চিকেন নেক করিডোরকে মিলিটারি হাব বানাতে চাইছে কেন? তো শিলিগুড়ি করিডোর মাত্র 22 কিলোমিটার চওড়া একটা স্ট্রিপ, যেটা মেইনল্যান্ড ইন্ডিয়াকে নর্থ ইস্টের সাথে কানেক্ট করে। এই জায়গাটা বলা হয় ইন্ডিয়ার আসিল হিল। কে চীন যদি কখনো ডোকালাম রিজিয়ন থেকে বা অন্য কোনো জায়গা থেকে এই করিডোরে থ্রেট করে, তবে পুরো নর্থ ইস্ট কেটে যাবে। এজন্য ইন্ডিয়া সবসময় চাইছে এই করিডোরকে মডার্নাইজ করতে। রিসেন্ট রিপোর্টে দেখাচ্ছে ইন্ডিয়া শুধু রেলওয়ে না, highway, oil pipeline, fibre optic connection সবকিছু আপগ্রেড করছে এখানে। এমনকি মিলিটারি ডিপ্লয়মেন্ট ও লজিস্টিক হাব গড়ে তোলা হচ্ছে। তাহলে কি ইন্ডিয়া এই করিডোরকে একটা মিনি মিলিটারি ইন্ডাস্ট্রি হাব বানাতে চাইছে? হ্যাঁ, কারণ এটা হলে ইন্ডিয়ার ডিপেন্ডেন্সি অন বাংলাদেশ কমবে, নর্থ ইস্ট সিকিউরিটি বাড়বে, ভুটান নেপালের উপরে ডিরেক্ট অ্যাক্সেস বাড়বে। বাংলাদেশ এর সাথে যদি কোনো পলিসি ডিসপিউট হয়, তবুও ইন্ডিয়া তাদের নর্থ ইস্টকে সুরক্ষিত রাখতে পারবে। তো সাউথ এশিয়ার ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? তো সবশেষে বলা যায় ভারতের এই মাস্টার স্ট্রোক আসলে এক ধরনের ওয়ার্নিং বেল বাংলাদেশের জন্য। যদি বাংলাদেশ মনে করে ইন্ডিয়া সবসময় তাদের সাহায্য করবে, তবে সেটা ভুল ধারণা। দিল্লি এখন বুঝে গেছে স্ট্র্যাটেজিক সেলফ রিলায়েন্স ছাড়া কোনো বিকল্প নেই। বাংলাদেশের অর্থনীতি, বিশেষ করে টেক্সটাইল সেক্টরে এই ধাক্কা সামলাতে পারবে কিনা সেটা বড় প্রশ্ন। একই সাথে সাউথ এশিয়াতে চায়না এর ভূমিকাও আরো বড় হতে যাচ্ছে। ইন্ডিয়া ভার্সেস চায়না এই প্রতিযোগিতা যত বাড়বে, বাংলাদেশ ততটাই বাফার জোন হয়ে উঠবে। কিন্তু বাফার জোন হওয়া মানে অনেক সময় রিস্ক জোন হয়ে যায়। আজকের আলোচনার মূল বার্তা হলো সাউথ এশিয়ার পাওয়ার গেম এখন নতুন দিকে যাচ্ছে, আর এর মাঝে বাংলাদেশের অবস্থান অত্যন্ত নাজুক।